Baduria drone video. So hello everyone, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। সো আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে Drone video, Baduria drone video. পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই জানিও পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ওই পাখির পাশে পাখির বন্ধু মনে তোমার সাথে সাথে উঠবে নাকি?
ড্রোন তো পেলাম না, তো দেখা যাচ্ছে। এই পাগলা দেখতে পাচ্ছি না। সেই যে সেই যে সেই যে সেই যে সেই যে। হ্যাঁ ওই যে আমি বললাম না বেরিয়ে রেখে নি রে।
তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানিও যে এরপরে তোমরা কোন জায়গার ড্রোন ভিউ দেখতে চাইছো। আর বাদুড়িয়া থেকে যারা যারা এই ভিডিওটা দেখলে তারা একবার হলেও কমেন্ট বক্সে জানিও যে কে এই বাদুড়িয়া থেকে ভিডিওটা দেখলে। আরও নেক্সট টাইম এরকম ভিডিও আরও আমি আমার এই চ্যানেলে আনবো, তো সেরকম ভিডিও দেখতে আমার পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে, তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।